নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ডিমের একটা রেসিপি শেয়ার করব। ডিম আমরা প্রত্যেকেই বাড়িতে বানাই, তবে আমি আজ একটু অন্যরকমভাবে তৈরি করব, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। রুটি, পরোটা, লুচি, নান, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু এই ডিমের রেসিপিটা আপনারা খেতে পারেন, খেতেও ভীষণই ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ডিমের রেসিপি। এখানে দেখুন 8টা ডিম আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিমের গায়ে একটু কাট লাগিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যেরকম খুশি সেইভাবে কাট লাগিয়ে নিতে পারেন। আমি দেখুন এইভাবে কাট লাগিয়ে নিচ্ছি। এইভাবে কাট লাগালে দেখতে বেশ ভালো লাগে ডিমটা। এইভাবে বাকি সবকটা ডিম আমি কাট লাগিয়ে নিয়ে ফেরত আসছি। সবকটা ডিমে দেখুন কাট লাগানো হয়ে গেছে। আমি কিন্তু ডিমে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো কিছুই মাখাবো না, এইভাবেই রেখে দেবো। এবার এই ডিমের মশলা রেডি করব। তার জন্য মিক্সি জারের মধ্যে 1 চামচ দিয়ে দিলাম 4 মগজ আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। এবার এই দুটো একসাথে একটু মিক্সিতে ঘুরিয়ে পাউডার তৈরি করে নেব। পাউডার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করা টক দই। টক দইটা আপনারা কেনাও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই যেন রুম টেম্পারেচারে থাকে। 1 চামচ দই দিলাম। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্ট রেডি হয়ে গেছে। একটা অন্য বাটিতে ঢেলে নিয়ে এই মিক্সির জারে আমি আরও একটা মশলা রেডি করব। তার জন্য জারের মধ্যে দিয়ে দিলাম টমেটো একটা, বেশ কয়েক কোয়া রসুন দিচ্ছি, দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি আদা। আবারও এই সব কিছু একটা পেস্ট তৈরি করে নেব। এবার রান্না শুরু করব। আজ আমি রান্নাটা মাটির হাঁড়িতে করছি। হাঁড়িটা একটু গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে রান্নাটা করলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার এই গরম তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব, তবে খুব বেশি লাল করে আমি ডিম ভাজবো না। আমি ডিমে লবণ হলুদ কিছুই মাখাইনি, তবে আপনারা চাইলে কিন্তু লবণ হলুদ মাখিয়েও নিতে পারেন। হালকা করে ডিমগুলো ভেজে নিচ্ছি। দেখুন খুব বেশি কিন্তু ভাজবো না। অতিরিক্ত লাল করে ভাজলে ডিমের ওপরের অংশটা কেমন শক্ত হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। ডিম ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো তুলে নিচ্ছি। ডিম তুলে নিয়েছি, ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলাটা একটু আমি থেতো করে নিয়েছি আর দিয়ে দিলাম একটা তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ গ্রেট করে রেখেছি, সেই গ্রেট করা পেঁয়াজ। এখানে আপনারা পেঁয়াজ বেটেও ব্যবহার করতে পারেন অথবা কুচিয়েও দিতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। দেখুন বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে কিন্তু ভালো মতো ভেজে নিয়েছি। পেঁয়াজটা অবশ্যই ভালো করে ভেজে নেবেন।
দেখুন পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার কিন্তু মশলা কষানোটা খুব জরুরি। যত ভালো করে মশলা কষাবেন সেই রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। দেখুন খুব ভালো মতো কষিয়ে নিয়েছি মশলা। মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। আর মশলাটা দেখুন কেমন দানা দানা হয়ে গেছে। এরকম দানা দানা হলেই কিন্তু বুঝবেন মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, ইচ্ছে না হলে বাদও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য। আবারও কিছুক্ষণ ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দই, কাজু এবং চার মগজের যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। এইভাবে বারবার কষিয়ে নিলে রান্নার স্বাদটা ভীষণই ভালো হবে। এবার যে বাটিটার মধ্যে দইয়ের পেস্টটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু এখানে দই এবং টমেটো ব্যবহার করা হয়েছে সেই জন্য টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলে কিন্তু দারুণ হবে টেস্টটা। দেখুন সব কিছু দিয়ে মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়েও 1 মিনিট মতো একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। আপনারা ডিম দিয়ে নাও কষাতে পারেন, খুব হালকা হাতে একটু কষিয়ে নিচ্ছি, নাহলে ডিমগুলো ভেঙে যেতে পারে। দেখুন মশলা থেকে কত তেল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি জল দেব না, যেহেতু এখানে সেদ্ধ হওয়ার কিছুই নেই, সেই জন্য জলের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা চাপা দেবো না, হাই ফ্লেমেই মিনিট দুয়েক রান্না হতে দেবো। দেখুন মিনিট দুয়েক হাই ফ্লেমেই রান্নাটা করে নিয়েছি। 2 মিনিট হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লবণ মিষ্টি সব কিছু একদম ঠিকঠাক আছে।
এবার উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো কসৌরি মেথি। কসৌরি মেথিটা একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে দিয়ে দিলাম। কসৌরি মেথি দেওয়া কিন্তু অপশনাল, আপনার কাছে থাকলে দেবেন, না হয় বাদ দিয়ে দেবেন। ভালো করে সব কিছু দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে হাঁড়িটা কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আমি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ডিম কষা। দেখুন কালারটা কত সুন্দর এসছে আর খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করেছি, তবে এখানে আমি যে দই, কাজু, চারমগজের পেস্টটা দিয়েছি, ইচ্ছে না হলে ওটা বাদ দিতে পারেন, ওটা দিলে অবশ্যই খেতে টেস্ট বেশি হবে। আমার আজকের এই ডিমের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।